নমস্কার, মিলির ঘর সংসার আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর এই গরমে যতটা ভালো থাকা উচিত, সবাই চেষ্টা করবেন সাবধানে থাকার। তো সকাল সকাল এই যে আমি চা নিয়ে বসে পড়েছি। আর প্রত্যেক দিন সকালেই ঘুম প্রত্যেক দিন সকালেই ঘুম থেকে উঠে আগে বাসি কাজকর্ম সেরে এই গরমের কদিন স্নান সেরে নিই। এই দেখুন, স্নান সেরে সেজে গুজে পরিপাটি হয়ে ওই যে ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে চা নিয়ে বসেছি। ভাত বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসছে। আর এইদিকে যেহেতু আজকে শনিবার, এসব করে মটর ডাল বসিয়েছি। আর এখন আমাদের একটাই খাবার, টক ডাল। টক ডাল যে কী ভালো খায় এরা, মানে অন্য কিছু খেতেই চাইছে না, মশলাদার কোনো খাবার। তো এই যে এদিকে বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে এসছে। আর তারপরে রান্না হবে ঝিঙে আলু পোস্ত। তো চলুন চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
জলমূল্য তিন বাই সাত অংশ নীল ও সাত বাই কুড়ি অংশ
ভালো আছেন আপনি? জিজ্ঞাসা করছে আপনাকে সবাই। গরমে কেমন আছেন? হ্যাঁ, ভালো নেই?
ভালো নেই।
তা ঠিক করে বল, জিজ্ঞাসা কর আপনারা কেমন আছেন।
ভালো নেই। আমি জানি না তো জিজ্ঞেস করব।
মানে যে বন্ধুদের জিজ্ঞাসা কর আপনারা কেমন আছেন।
তুমি তো করে দিয়েছো একবার।
গরমে পুরো নাজেহাল। আর সকালবেলা এই বিছনার চাদর টাদর তুলে সমস্ত কাঁচা হয়ে গেছে, এখনো পাতা হয়নি। আর ওদিকে ওই ঘরের বিছনাটা তুলবো, মানে দু তিন দিন বাদে বাদেই কেচে নিতে হচ্ছে ঘামে, এতটাই হচ্ছে। তো এবার চাটা খেয়ে নিই, নইলে ঠান্ডা হয়ে যাবে।
ঘড়ি।
সকালে এগুলো সমস্ত কেচে নিয়েছিলাম, কিন্তু মেলা হয়নি। ওদিকে যেহেতু রান্না করবো, ওর বাবা টিফিন নিয়ে বেরিয়ে যাবে, তাড়াহুড়া ছিল, এই জন্য এখন রান্না বান্না হয়ে গেছে, ওর বাবাও বেরিয়ে গেছে। আর এগুলো ছাদে এসেছি মেলতে। আর দেখুন আজকে আজকে সাদা ফুল গাছটা একদম সাদা হয়ে গেছে, অনেক ফুল ফুটেছে।
কালকেও ছিল সাদা।
তাই আমি তো আজকে দেখলাম, মানে অনেক দিন পরে এত ফুল ফুটেছে। আর এদিকে দেখুন আমার লেবু গাছটার কী অবস্থা, পাতাগুলো সমস্ত শুকিয়ে যাচ্ছে, হলুদ হয়ে গেছে।
শুকিয়ে এটা পুড়ে গেছে মনে হয়।
হ্যাঁ, পুড়ে গেছে একদম পাতাগুলো, কিন্তু জল দুবেলা করেই দিচ্ছি, সমস্ত পাতাগুলো পুড়ে গেছে। লেবুগুলো যেন কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। লেবুগুলো দেখুন কী অবস্থা হচ্ছে, জানি না কী হবে। অথচ দুবেলা করেই জল দিচ্ছি, কিন্তু কী হবে কি জানি। এত রোদের তাপ, মানুষেরই কী হাল, তাহলে গাছের আর কী হবে। সমস্ত গাছগুলো এরকম হয়ে গেছে। আর এইদিকে জবা ফুলগুলো শীতকালে ছোটো হয়, আমি কোনোদিন জানি না যে গরমকালেও এরকম ছোটো হয়ে যায়, কিন্তু অতিরিক্ত গরম পড়ার কারণে শুধু আমাদের বাড়ি না, আমাদের আশেপাশে যারা আছে সবাই একই কথা বলছে যে ফুলগুলো ছোট হয়ে যাচ্ছে এত রোদের তাপে। সত্যি কথা, এই যে এইদিকে গন্ধরাজ ফুলগুলো ফোটে, মানে শুকিয়ে একদম, মানে যেদিনই ফোটে সেদিনই শুকিয়ে যায়। অথচ এই ফুলগুলো দেখেছি আমি দু তিন দিন থাকে তারপরে শুকায়, কিন্তু এটা তা হয় না। তো আমি ছাদে এসেছি, অনেক দিনই ছাদটা ঝাড় দেওয়া হয় না, জামা কাপড়গুলো মেলেই করে ছাদটা একটু ঝাড়ও দিয়ে যাবো। ঘেমে পুরো অস্থির হয়ে গেছি। ছাদটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করেছি। আর গাছের গোড়ায় ভীষণ জঙ্গল হয়েছিল, অনেক দিন ধরেই ভাবছিলাম যে এগুলো সমস্ত পরিষ্কার করব, কিন্তু আজকে মানে ইচ্ছা করছিল না এত গরমে। কিন্তু আজকে যেহেতু একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে, তো দেখলাম ছাদের কিছুটা অংশ ছায়া আছে আর কিছুটা অংশে রোদ, তো ভাবলাম না আজকে একটু করেই নিই। তাই গাছের গোড়াগুলো সমস্ত পরিষ্কার করে ভালো করে, আর আমি যে ঘাসগুলো পরিষ্কার করি সেগুলো ফেলি না, গাছের গোড়াই আবার মানে দিয়ে দিই, এটা পচে তারপরে সার হয়, এটা জৈব সারের কাজ করে, সেই জন্য এগুলো আমি সমস্ত গাছের গোড়ায় দিয়ে দিই। তো এই যে সব ঘাসগুলো তুলে আবার গাছের গোড়ায় দিয়ে মাটিগুলো উঁচু করে দিয়েছি পরিষ্কার করে। আর পুরো ঘেমে অস্থির হয়ে গেছি আসলে এত গরম। আর এখন মোটামুটি হয়ে গেছে, হাত পাতে কাদা। তো ঠিক আছে, নিচে গিয়ে আবার দেখা হচ্ছে। গরমে ওপর থেকে এসে পুরো মুখ টুক লাল হয়ে গেছে, ঘেমে টেমে পুরো অস্থির হয়ে গেছে। আর এইদিকে কি করেছি ভুলে, গ্যাসে ডালটা বসানো ছিল, গ্যাসটা বাড়িয়ে রেখে চলে গেছি, এসে দেখি ডালটা পুরো শুকিয়ে গেছে, মানে শুকিয়ে যায়নি মানে হাফ হয়ে গেছে, দুবেলাটা একবেলার হয়ে গেছে। আর এইদিকে এত ঠান্ডা জল খাচ্ছি এই যে, আর এই পাখার নিচে চব্বিশ ঘন্টা থেকে আমার চোখ মুখ, যেহেতু আমার থাইরয়েড আছে, মুখ টুকগুলো সব ফুলে গেছে। দুষ্টুমি করে না, মুখ টুকগুলো দেখুন সব কেমন ফুলে গেছে। আর এদিকে কোনো কাজ করা হয়নি আসলে, ওপরে রোদের মধ্যে গাছগুলো ঘাস পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে এসেছি, তো শরীরটা খুবই অস্থির লাগছে। আর এদিকে সমস্ত কাজ পড়ে রয়েছে, হাফ কেচেছি, এখনও ঘরের বিছনা টিছনাগুলো কাচবো। তো আজকে কাজ অনেকটাই বেশি, এক একদিন একটু কম কাজ থাকে, এক একদিন অনেক বেশি কাজ থাকে। তো এক এক করে সব করবো আস্তে আস্তে। একটু রেস্ট নিয়ে নিই, মাথাটার মধ্যে কেমন ঘুরছে, তাই ভাবলাম যে না করলেই ভালো হতো হয়তো আজকে, কিন্তু না করলেও এত জঙ্গল হয়ে গেছে গাছগুলো, পুরো গোড়া ভর্তি হয়ে গেছে জঙ্গলে। তো একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার বাকি কাজকর্মগুলো করবো।
এখন এই যে খেতে বসেছে, বড় ছেলে যাবে কম্পিউটারে। আর ও প্রায় অনেক দিন পরে, মানে কুড়ি দিন পরে না, কুড়ি দিন পরে যাচ্ছে প্রায় কম্পিউটার ক্লাসে। আপনারা তো জানেন ও অসুস্থ ছিল। আর ওইদিকে দেখুন আর একজনের অবস্থা, চোখ ঢেকেছে, হাত সরা। দুষ্টুমি, খালি দুষ্টুমি। আর গরমের ছুটি না, বাড়িতে রয়েছে। অনেক দিন পরে আজকে প্রথম যাচ্ছে কম্পিউটার ক্লাসে। তো সকালে আমরা তিনজনই এখন এই যে খাওয়া দাওয়া করছি, তারপরে ও বেরিয়ে যাবে আর আমি কাজ করব। এই গ্লুকন-ডিটা খেয়ে নিস গরম হওয়ার আগে। আর ক্লাস শেষ হলেই চলে আসবি, কোথাও দাঁড়াবি না কিন্তু,
না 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 না, কাউকে হয়তো দিতে যাবে আবার।
ঠিক আছে? না না, ক্লাস শেষ হলেই সোজা চলে আসবি বাড়িতে, রোদের ভিতর কোথাও যাবি না কিন্তু, বলে দিলাম।
এই দেখ।
কি দেখ, সাইকেলটা সাইড করে দিয়ে যা। এখন এই যে বালিশের কভারগুলো সমস্ত চেঞ্জ করছি, তারপরে বিছনার চাদরটাও চেঞ্জ করবো, করে তারপরে বাসন মেজে গ্যাসটা সমস্ত মুছে নিয়েছি, বাসন মাজাও হয়ে গেছে। ওটা চেঞ্জ করে নিয়েছি এখানে, মানে চেঞ্জ করেছিলাম আগেই, সকালে কেচেছি, এখন চাদরটা পেতে দিয়েছি। এখাটেরও চেঞ্জ করে এই যে চাদর পেতে দিয়েছি। এবার বাকি কাঁচাগুলো রয়েছে সেগুলো কাচবো, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, স্নান করে একবারে চলে আসবো। এখন বাইরে প্রচণ্ড রোদের তাপ, একটু ছাদেও যেতে হবে। সকালে যেগুলো মেলে দিয়েছিলাম সেগুলো আনতে যাবো ছাদে। স্নান করে চলে এসেছি, এবার ছাদে যেতেই ভয় লাগছে। এক বালতি কেচেছি, সেগুলো নিয়ে যেতে হবে ছাদে। যে প্রচুর রোদ, কী করবো সেটাই ভাবছি। ছাদে গিয়ে মেলতে গেলেই ব্যাস ঘেমে ঘেমে অস্থির হয়ে যাবো। তাও তো যেতে হবে, অনেকগুলো কাঁচা, সামনে বারান্দায় ধরবেও না, ছাদে যেতেই হবে। অল্প কিছু কাচলে সামনে দিয়েই মেলে দিই, কিন্তু বেশি কাচাকাচি হলে আর মেলা যায় না, তখন ছাদেই যেতে হয়। তো আগে মেলে আসি, তারপরে মাথাটা আশ্রাবো, এখন আশ্রাই। এখন এই যে দুপুর তিনটে মতো বাজে, আর আমি রেডি হয়ে গেছি রিলস করবো বলে। তো এই গরমে আমাদেরকে, মানে আমরা যারা রিলস করি, এই গরমে অনিচ্ছাকৃত সত্ত্বেও আমাদের কিন্তু একটু সাজতে হয় এই রিলস করার জন্য।
রাজদীপ চলে এসছে যোগা থেকে, ক্লান্ত এখন নে, বস বাবা। গেঞ্জিটা তো খুলতে পারতিস, ঘেমে গেছিস তো। আর এই যে রাতে করবো একটু সয়াবিন, সয়াবিন আনিয়েছি, কেননা সকালে যেহেতু ঝিঙে আলু পোস্ত আর ডাল করেছি, তো রাতে একটু সয়াবিন করবো। আর এই জন্য রাজদীপ খুব খুশি, সয়াবিন খেতে খুব ভালোবাসে, তাই না? আর এখন একটু ওকে গ্লুকন-ডি করে দেবো, ও এসছে যেহেতু। কে রাজদীপকে এখন একটু গ্লুকন-ডি করে দেবো, এই যে তারা করে দিই। জলগুলো সব খেয়েছিলি? এক লিটার নিয়ে গেছিলি, আর পরে ভরতে হয়েছে?
হুম। হুম। হুম।
হুম, গ্লুকন-ডিটা খেয়ে নে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে please like, comment, share, subscribe করে দেবেন। আর এটা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তবে পেজটাকে ফলো করে দেবেন। আর এই গরমে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।